শুভেন্দু অধিকারী ঢপের রাজনীতি করছেন, খড়দহে রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করলেন Sovandeb Chattopadhyay. Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. রাজ্যে অতিবর্ষণে বেশ কিছু জায়গাতে ফসলের ক্ষতি হয়েছে, কিন্তু সেই ক্ষতিতে চাষিদের কোনো প্রভাব পড়বে না, কারণ রাজ্যে শস্য বিমা করা হয়েছে। সমস্ত চাষিদের উদ্দেশ্যে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও তিনি রাজ্য বিধানসভার বাইরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দশ টাকা কিলো আলু বিক্রিকেও কটাক্ষ করে বলেন, পাশের রাজ্যে উড়িষ্যা যেখানে ক্ষমতায় রয়েছে বিজেপি, সেখানে পঞ্চাশ টাকা কিলো আলু বিক্রি করছে। আসলে শুভেন্দু অধিকারী ঢপের রাজনীতি করছেন বলেও তিনি দাবি করেন।
কিভাবে রাজ্য সরকার পাশে
দশ দিন আগেও তোমরা জিজ্ঞেস করো যে আমাকে বৃষ্টি নাই, কি হবে চাষ? আমি ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলাম, ভগবান বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। এবার যে বৃষ্টি হলো, এবার বললো যে বৃষ্টিতে যে পরিস্থিতি হয়েছে, শোনো, প্রকৃতির সঙ্গে লড়াই করে পারা যাবে না। এটা আমরা যে যতই ভাবি না কেন, বিজ্ঞান যতই উন্নত হোক, প্রকৃতির সঙ্গে লড়াই করে পারা যাবে না। তবে এরই মধ্যে চেষ্টা করতে হবে, যতটুকু সম্ভব চেষ্টা করছি আমরা। আমি একটু খুশি হয়েছি যে আমার ধানগুলো বুনতে পারছি। আমরা সিড বেড থেকে ধান পুঁততে পারছিলাম না, এখন ধানটা পোতা গেছে। এই বৃষ্টিটা আমার মনে হয় দীর্ঘদিন হবে না, এটাকে আমরা সামলে নেব।
চাষিদের ক্ষতি হচ্ছে যে তাদের
সেটা বিমা দিচ্ছি আমরা। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে কোনো শস্যের জন্য বিমায় একটা পয়সা লাগে না, কোনো শস্যেতে বিমা করতে একটা টাকা লাগে না, সব রাজ্যে লাগে। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিমা দিচ্ছেন, যার দেরিতে বর্ষার জন্য যদি ধান নষ্ট হয়ে যায় পয়সা পাবে, যদি কি বলে খরার জন্য নষ্ট হয় পয়সা পাবে, যদি বৃষ্টির জন্য দেরিতে চাষ আরম্ভ করতে হয় পয়সা পাবে। অর্থাৎ বিমা করে দেওয়া হয়েছে। এছাড়াও দশ হাজার টাকা আমরা দিচ্ছি সার টার কেনার জন্য, যাতে সুবিধা হয়। পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, দুটো রবি এবং খারিফে। এছাড়াও কেউ মারা গেলে দু লাখ টাকা দেওয়া হচ্ছে। ষাট বছর বয়স হয়ে গেলে সে পাচ্ছে পেনশন। যদি পঙ্গু হয়ে পড়ে পঁয়তাল্লিশ বছর সে, পঞ্চান্ন বছরে সে পেনশন পেয়ে যাবে। আমাদের রাজ্যের কৃষকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে, ভারতবর্ষ এবং কেন্দ্রীয় সরকার কোনো রাজ্যে নেই। ফলে আমাদের রাজ্যে যতই টিভিতে দেখা চাষিরা কাঁদছে যে বৃষ্টিতে ভেসে যাচ্ছে, সব বিমা করা আছে, এক টাকাও কেউ ক্ষতি হবে, এক টাকা কারো ক্ষতি হবে। এবং খাজনা বাবু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিটি কৃষকের জমির খাজনা পর্যন্ত বলে।
এই যে।
ফলে আর তো কিছু আর কি করা আছে? মেশিন দিচ্ছি আমরা, সাবসিডি দিচ্ছি আমরা। একটা বড় মেশিন কিনতে যদি দশ লাখ টাকা লাগে, সেটা তিন লক্ষ চার লক্ষ টাকা আমরা দিচ্ছি।
আমরা দিচ্ছি। ফলে আমাদের রাজ্যে কোনো কৃষকের কোনো জায়গায় কোনো ক্ষতি হবে না, আমি এটুকু বলতে পারি।
বন্ধুরা, রাজ্যের বিরোধী দলনেতা বলছেন দশ টাকায় কিলো আলু দেবো আমরা, রাজ্য সরকার ব্যর্থ, আমরা দশ টাকা কিলো আলু।
তাহলে পাশের রাজ্যে তো পঞ্চাশ টাকা আলু বিক্রি করছে, সেটাই বিক্রি করুন, আগে দশ টাকা করে আসুন, করে এসে আপনি আচরি ধর্ম পরের শিখাও। নিজেদের রাজ্যে যেখানে শাসন ক্ষমতা আছে সেখানে পঞ্চাশ টাকায় আলু বিক্রি হচ্ছে, উড়িষ্যায় পঞ্চাশ টাকায় আলু বিক্রি হচ্ছে, তাহলে আমাদের ফোন করছে বারবার করে আপনার আলু বেঙ্গল থেকে আসতে দিন, ওখানে দশ টাকায় বিক্রি করে এসে তারপরে বলবে এখানে দশ টাকা বিক্রি করবো। গিমিক, খুব গোদা বাংলায় বলে ঢপের রাজনীতি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.